Hello friends, welcome to my channel Divyanka's Diary তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো
দেখো আমি মাছটাকে, এটা আর মাছ, আর মাছটাকে বের করে রেখেছি ফ্রিজ থেকে, এই মাত্র বের করলাম, তো এবার জলে দিয়ে রেখেছি, কিছুক্ষণ রাখলে তারপরে বরফটা একটু গলবে, মাছগুলো ছেড়ে যাবে।
আজকে কি রান্না করব ভাবছিলাম, ভাবতে ভাবতে ওই ঢ্যাঁড়সগুলো শুকিয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম ঢ্যাঁড়সগুলো ভাজা করি, আর এদিকে একটু শুক্তো করবো অল্প করে, আর ওদিকে আর মাছের ঝোল করবো, ব্যাস আর কিছু করবো না। আর ভাতটা তো কম্পালসারি। ফেসবুক খুললেই Nb vlogger-এ যে নিবেদিতা দিদির ভিডিওগুলো আছে ওগুলো বারবার চোখের সামনে চলে আসছে, আর দেখে এত কষ্ট লাগছে। এত অল্প বয়সে চলে যাওয়াটা না মেনে নেওয়া যায় না, মানে কি যে বলবো, কোনো ভাষা নেই, বলার কোনো ভাষা নেই। মানুষ আজ আছে কাল নেই, তাও মানুষে মানুষে কত ভেদাভেদ, দলাদলি, কত হিংসা, কি বলবো। আর ফেসবুক খুললেই দেখছি, মানে এখন দেখছি রিসেন্ট খুব মানে ক্যান্সার আক্রান্ত পেশেন্টের সংখ্যা খুবই বেড়ে গেছে। মানে ফেসবুক খুললেই শুধু ক্যান্সার, ক্যান্সার, ক্যান্সার। এই মারণ রোগটা মনে হচ্ছে যেন বেশি বেড়ে গেছে, বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। মানে এত কষ্ট লাগছে না, চোখে জল বাদ মানছে না। আর তো কিছু করার নেই, যে চলে যাওয়া সে তো চলেই গেছে। তাই ঈশ্বরের কাছে নিবেদিতা দিদির আত্মার শান্তির কামনা করি, যেন তারাদের দেশে ও খুব খুব ভালো থাকে, আর পরজন্মে যেন ও ভালো সুখ লাভ করে। আমি না ঢ্যাঁড়সটা কেমন করে ভাজা করি বলো তো? ঢ্যাঁড়সটা হালকা একটু ফ্রাই করে নিই, তারপরে একটু জল ঢেলে ঢাকা দিয়ে স্টিমে রেখে দিই, তাহলে না একটু বেশ নরম নরম হয়, খেতে টেস্টি লাগে, ভালো লাগে। আমার মেয়ে ওই খড়খড়াটা পছন্দ করে না, বেশি ফ্রাই করলে না দেখবে রসকস কিছু থাকে না, ভালো লাগে না খেতে। ঢ্যাঁড়সটা ঢাকা দিয়ে রেখে দিলাম, আর এদিকে এবার শুক্তোটা বসিয়ে দেবো। শুক্তোটাতে একটু না আজকে আলু দিয়েছি। আমার মেয়ে দেখছি রিসেন্ট কদিন ধরে আলুটা খেতে খুব পছন্দ করছে। আর ছোটোবেলায় তো আলু মানে বকে বকেও খাওয়ানো যেত না, এখন দেখছি মানে কথায় কথায় বলছে একটু আলু দাও আলু দাও, তাই জন্য একটু আলু দিয়েছি। আলু আমরা বাড়িতে সেরকম বেশি কেউ খায় না, ওর বাবার তো সুগার আছে, ওই জন্য তো একদমই খায় না, আর সেজন্য আমিও খুব একটা ভালোবাসি না আলু খেতে। এই মেয়ে একটু এখন দেখছি খুব ভালোবাসছে, তাই একটু আলু দিলাম। ধরো কোথাও অল্প পেঁয়াজ বাটা লাগলো, অল্প রসুন লাগলো, অল্প আদা লাগলো, তখন না আমি অত বড় মিক্সিতে একটুখানি তো বাটা যায় না, ওই জন্য গ্রেটারটা ইউজ করি। গ্রেটারে গ্রেট করে আমি ওই আদাটা সেজন্য দিয়ে দিয়েছি।
শুক্তোটা এদিকে হতে থাক, আমি ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। অনেক জামা কাপড় পড়ে রয়েছে, ভাঁজ করা হয়নি, কারণ এই রোদটা সেরকম উঠছে না তো জামা কাপড় ভালো করে শুকোচ্ছেও না, সেজন্য ভাঁজ করে রাখতেও পারছি না। ওই ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম যাতে ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম যাতে হাওয়াতে একটু শুকিয়ে যায়, নাহলে দেখবে ভাঁজ করলে না একটা গন্ধ হয়। ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি ওয়ার্ড্রপে ঢুকিয়ে রাখবো। আর ওদিকে আমি আজকে ব্রেকফাস্টে করেছিলাম ডিম পাউরুটি টোস্ট, আর ওর বাবাকে ছাতু মুড়ি দিয়েছিলাম, কারণ ওর বাবা তেলের জিনিস বেশি খাচ্ছে না। আর এদিকে হচ্ছে আমি আর মাছটা এখন বসিয়ে দেব। আর মাছটা আর ভাতটা হলেই আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে তো আবার মেয়েকে আনতে যেতে হবে স্কুলে, তার আগে আবার আজকে বৃহস্পতিবার একটু পুজো দেব। দেখো মাছগুলো যেই তেলের মধ্যে ছাড়তে যাচ্ছে অমনি না স্লিপ কেটে কেটে হাত থেকে পড়ে যাচ্ছে, দিয়ে তেল ছিটকে এসে আমার হাতে লেগেছে। আমি লক্ষ্য করিনি, আমার মেয়ে লক্ষ্য করেছে। আর এদিকে দেখো আমার মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ভাতটাও কমপ্লিট। এবার পুজোটা দেবো, ব্যাস। তাহলেই আজকে বৃহস্পতিবারের পুজো। আমার এখনও ঘট বসানো হয়নি, তবে রিসেন্ট ঘট বসাবো। বৃহস্পতিবারের পুজো কমপ্লিট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ একটা শেয়ার করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে দিও। Tata, bye bye bye.